আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা। আসলেই মনটা একটু ভারাক্রান্ত। গতকালকে যেই ভদ্রলোককে দশ হাজার টাকা চিকিৎসা সেবার জন্য দিয়ে আসছিলাম, রাতের বেলায় একজন ফোন করে বলল যে তার দাফন হয়ে গেছে। প্রিয় বন্ধুরা, আমি তাকে নড়াচড়া করতে দেখছি, তার হাতে টাকাটা দিয়ে আসছি। ঘন্টার ব্যবধানে সে আর এই পৃথিবীতে নাই। প্রিয় বন্ধুরা, যেই ছেলেটাকে আপনি স্ক্রিনে দেখতেছেন, একে পঞ্চাশ হাজার টাকা দিছিলাম। সে একজন শিশু, হ্যাঁ, আল্লাহ চাইছে বলেই হয়তো সম্ভব হয়েছে দেওয়া, আমি তো কেউ না আসলে। হঠাৎ করে ঈদের পরের দিন তার বাবা আমাকে একটা মেসেজ দিছে, সন্তান সামনে কবর, আর বাবা ঠিক এইভাবেই কবরের সামনে দাঁড়ায় আছে। বয়স এই চার থেকে পাঁচ বছর হবে ছোট বাচ্চাটার। প্রিয় বন্ধুরা, আরও একজন আছে, তাকেও আমি রিসেন্ট টাকা দিছিলাম। শরীরের মধ্যে দুই থেকে তিন কেজি মাংস হবে, আর বেশি ছিল না। টাকা দিয়ে আসছি, পরের দিন সে মারা গেছে। আসলেই ভিডিও কেন বানাচ্ছি, মানে আমি চোখের সামনেই খুব রিসেন্ট কিছু মানুষকে যাকে আমি তরতাজা দেখে আসছি, যদিও সে অসুস্থ ছিল, পরের দিন অথবা একদিন পরে সে আর নাই এই পৃথিবীতে। প্রিয় বন্ধুরা, এই পৃথিবী থেকে প্রত্যেকটা মানুষকে চলে যেতে হবে। আমরা আসলেই একটা মোহের মধ্যে আছি। আমরা মোহের মধ্যে থেকে চিন্তা করতেছি এই পৃথিবী পুরোটাই কেন আমার হয় না। এই মোহের মধ্যে থেকে আমরা চিন্তা করতেছি যে এই পৃথিবীর সকল সম্পদ কেন আমার হয় না। প্রিয় বন্ধুরা, বিশ্বাস করেন, এইটা একটা অসুস্থতার লক্ষণ। আমি বারবার একটা কথা বলি যে একজন মানুষের একটা গাড়ি থাকা বিলাসিতা না, একটা গাড়ি প্রয়োজন, কিন্তু একজন মানুষের দশটা গাড়ি থাকা বিলাসিতা। ইয়েস, this is বিলাসিতা। একজন মানুষের একটা দুইটা বাড়ি থাকা এটা বিলাসিতা না, এটা প্রয়োজন। কিন্তু একজন মানুষের এক দেড়শো বাড়ি থাকা এটা এটা মানুষের বিলাসিতা। পাশাপাশি আমার কাছে মনে হয় যে আপনি অন্যের হকটা আপনি নষ্ট করলেন। আসলেই জীবন সম্পর্কে আপনাকে বুঝতে হবে যে জীবন কি, একটা জীবনে বাঁচতে গেলে কত টাকা লাগে, জীবনের মানে কি। আজকে সকালবেলা আমার মা ফোন দিয়ে বলতেছে তোর বড় নানু মারা গেছে। মানে আমার নানির ভাই, সে আজকে সকালে মারা গেছে। আমার নানির ভাই অনেক শক্তিশালী ছিলেন এবং সন্তানকে প্রতিষ্ঠিত করার জন্য এত পরিশ্রম করছে সারাটা জীবন।
মৃত্যুর আগ পর্যন্ত অমুক ব্যবসা তমুক ব্যবসা শেষ কিন্তু। হ্যাঁ বন্ধুরা, এই, এই পৃথিবী শেষ হয়ে যাবে, এই পৃথিবী শেষ হয়ে যাবে। আপনার যে সম্পদগুলো আছে এগুলো অন্যজন ভোগ করবে। এই পৃথিবী আপনাকে ভুলে যাবে। আপনি, আপনি যাদেরকে মায়া করে কষ্ট করে এত দূর পর্যন্ত নিয়ে আসলেন, এরা দুই তিন দিন কান্নাকাটির পরে আপনার কবরের পাশে এরা আর যাবে না। এগুলা রিয়েলিটি, এগুলো আক্ষেপ না। তার মানে আপনাকে বুঝতে হবে জীবনের গোল কি। হ্যাঁ, আমি অনেক সময় না অনেক ধরনের কথা বলি আপনাদের যে আমি খুব বেশি অ্যাসেট করব না, আমার খুব বেশি টাকার দরকার নাই। এটা সত্য কথা, কারণ আমি আমার জীবনের মানে বুঝে গেছি। এখন এই বয়সে এসে নাই বলতে আলহামদুলিল্লাহ আল্লাহ সব কিছু দিছে। এখন মনে হয় যে এই জীবনটা যদি অন্যের জন্য উৎসর্গ করা যায়। সেই চট্টগ্রাম থেকে এখন আমরা যাচ্ছি রাঙামাটিতে, একজন পাহাড়ি মেয়ে, তার এত দূর কাজ করে না, তাকে এর আগে সত্তর হাজার দিছিলাম, আজকে হয়তো ষাট হাজার টাকা আল্লাহ চাইছে বলে দিচ্ছি। তো এর মাঝেই এখন আনন্দ খুঁজে পাই। আমার মনে হয় প্রত্যেকটা মানুষের জীবনের উদ্দেশ্য, গোল, জীবনটা কি, এটা উপলব্ধি করা উচিত। প্রিয় বন্ধুরা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার জীবন সুন্দর হোক। সালামু আলাইকুম।